Neon hums like a subtle thrill.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আসলাম, এর পিছনে একটা বড় কারণ হচ্ছে আমাদের, আপনারা সবাই জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের রাজনৈতিক কিছু ঝামেলা বা বিভিন্ন ঝামেলার কারণে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো এখন আমদানি হতে একটু দেরি হয় এবং প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ফিফটি পার্সেন্ট করে দাম বাড়তেছে, এরকমের একটা অবস্থা। তো ওই জায়গা থেকে চিন্তা করে আমরা আসলে আগের মতো আপডেট প্রতি সপ্তাহে দুই তিনটা করে ভিডিও যেমন আগে দিতাম, ওরকমের নিউ কালেকশনের আপডেট আমরা তেমন একটা দিতে পারছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে পুরন কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, যেমন আপনার এই যে ইয়ার কাপগুলো আছে, তারপর হচ্ছে বুগাটি স্টাইলের কানের দুলগুলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে এখনো কিন্তু স্টক আছে। তো যারা নেবেন এখনো চাইলে আমাদের ইউটিউবে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ডিটেল সহ ভিডিও দেওয়া থাকে, আপনারা সবাই দেখে নেবেন। তো আজকে যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আমাদের এই পায়েলটা, এই পায়েলটা আমাদের আবার নতুন একটা স্টক হয়েছে এবং অতীতে কয়েকজন কাস্টমারই পরবর্তীতে এই পায়েলটার স্টক শেষ হওয়াতে আমাদের থেকে অর্ডার করার পর তারা পান নাই। তো আপনারা দেখেন এই যে পায়েলটা আমরা আবার নতুন করে রিস্টক করেছি, তবে এখানে একটু পার্থক্য আছে। আমরা আগে যে কোয়ালিটিটা আপনাদেরকে দিয়েছিলাম ছয়শো টাকা জোড়া, তবে ওইটা থেকে এটার কোয়ালিটিটা একটু লো আছে, যার কারণে আমরা প্রাইসটাও আপনাদের জন্য একটু কমাই দিয়েছি, ঠিক আছে। তো এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এবং আগের জোড়াটা ছিল ছয়শো টাকা করে। ঘুঙ্গুর পায়েল বলে এটাকে, এটা যারা আগে ব্যবহার করেছেন তারা তো অবশ্যই জানেন। তো নতুন করে এটা আবার আমাদের স্টকে চলে আসছে, যারা নিতে চান দ্রুত আমাদের WhatsApp নক করবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টই, তবে একটু সামান্য ডিফারেন্স আছে, যার কারণে প্রাইসটা আমরা কমায় দিয়েছি। তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে একদম নতুন একটা পায়েল, ঠিক আছে, একদম নতুন চিকনের মধ্যে যারা পায়েল চান তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হবে। আমি একটু হাতে নিয়ে এই যে আপনারা দেখেন একদম কাছে থেকে দেখানোর ট্রাই করতেছি পায়েলটা কি পরিমাণ চিকন, তবে এটার মেটালটা খুবই ভালো কোয়ালিটির একটা মেটাল। তো যারা নিতে চান এই পায়েলগুলো আমাদেরকে দ্রুত WhatsApp নক করে দিবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা থাকবে এটা জোড়ার প্রাইস। আর কেউ যদি এক পিস নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো টাকা। অবশ্যই এই পায়েলটার ক্ষেত্রে বিষয়টা খেয়াল রাখবেন, এক পিস নিলে আপনার তিনশো টাকা প্রাইস পড়বে, যদি আপনি জোড়া নেন তাহলে সেই ক্ষেত্রে প্রাইস পড়বে চারশো টাকা। তারপরে আপনাদের অনেক চাহিদা তুঙ্গে থাকা একটি পায়েল, এটা হচ্ছে খুবই ফেমাস একটি ডিজাইন, আগেও যারা আমাদের থেকে নিয়েছেন এবং এটা আমরা বারো মাস দোকানে রাখার ট্রাই করি। তো এটাও আমাদের কাছে এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকছে সাড়ে পাঁচশো করে আগের প্রাইসে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? তো এর পাশাপাশি আমাদের আরও কিছু ঝুমকার কালেকশন আছে। অনেকেই আমাদেরকে ঝুমকার ছবি দেওয়ার জন্য আমাদেরকে টেক্সট করে থাকেন, তো তাদেরকে বলবো আপুরা, আসলে আমাদের দোকানের জায়গা হচ্ছে একদমই সীমিত। যারা আমাদের দোকানে এসেছেন তারা তো অবশ্যই দেখেছেন যে আমাদের দোকানের জায়গা একেবারেই কম। সো এই জন্যে প্রত্যেক ঝুমকার এত পরিমাণ কালার আর এত পরিমাণের ডিজাইন, যার কারণে এই ঝুমকাগুলো আসলে আপনাদেরকে ছবি দেওয়াটা সবসময় আমাদের জন্য পসিবল হয় না। বা এছাড়াও ঝুমকার কোনো ছবিও আমরা আপলোড করিও না কখনো। আমাদের ফেসবুক পেজে যদিও ঝুমকার ছবি দু একটা পাইলেও সেখানে আপনারা অনেকগুলো কালার একসাথে পাবেন, ঠিক আছে? তো তারপর আমি আজকে একটু কাছে থেকে দেখানোর এবং প্রাইসগুলো জানিয়ে দেওয়ার ট্রাই করতেছি। এই মিনাকারি ঝুমকাগুলোর মধ্যে বিভিন্ন সাইজের হয়। তো এই যে আমার হাতের যে সাইজগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিভিন্ন কালারে আছে। এই একটা কালার গ্রিন কালারের মধ্যে, তারপরে এই হচ্ছে গোলাপি, তারপরে আপনার এই যে ম্যাজেন্ডা, তারপরে গ্রিন কালারের সাথে মেরুন কালার মিক্সড আছে, তারপরে এটা হচ্ছে আপনার গোলাপি কালারের মধ্যে। তো এরকমের আরো অনেক ধরনের কালার আছে। তো এই প্রোডাক্টগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনাদের মাত্র একশো টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এই হচ্ছে একশো টাকা। তারপরে আরো কিছু কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওইটার চেয়ে একটু বড় সাইজ, এটাকে আমরা মিডিয়াম সাইজ বলে থাকি। যারা দোকানে আসেন তারা তো দেখেই বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না। তো আপনারা এতটুকু ভরসা আমাদের উপরে ইনশাল্লাহ রাখবেন যে চেলসিতে আপনারা কখনো ঠকে যাবেন না। এইটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং এটাই হচ্ছে আমাদের বিজনেসের সবচেয়ে বড় ভালো দিক বলা যায়, ঠিক আছে? আপনারা আমাদের থেকে ইনশাল্লাহ কখনোই মানে নিম্নমানের কোনো প্রোডাক্ট পাবেন না এবং কোনো নয় ছয় হিসাব পাবেন না। তো এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট কোয়ালিটি এবং হিউজ পরিমাণ কালার আমাদের নতুন রিস্টক হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আর অলরেডি এই মিনাকারি ঝুমকা নিয়ে আমার কয়েকটি স্টোরি ইউটিউবে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আর এগুলো প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপরে মিনাকারির মধ্যে আরও একটা সাইজ আছে, যেটা হচ্ছে আমরা বিগ সাইজ বলে থাকি, এই যে এই সাইজটা। আর এই ঝুমকাটা আপনাদের প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে জোড়া। এটা হচ্ছে মিনাকারি ঝুমকার একদম বিগ সাইজটা, এটা প্রাইস থাকবে দুইশো টাকা করে, ঠিক আছে? যারা দোকানে এসে নেবেন তাদের জন্য আরো বেশি সহজ হবে, তবে যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই একটু বিষয়টা বুঝে নেবেন। এখানে তিন রকম সাইজের তিনটা ঝুমকা আছে। তারপরে আপনার ধরেন যে এই যে সিলভারের মধ্যে বিভিন্ন আইটেমের ঝুমকাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, যেগুলো উপরে আপনার কি বলে পাশা ছাড়া ঝুমকা, যেমন এই যে এই টাইপের ঝুমকাগুলো আমাদের হয়, এই যে দেখতে পারতেছেন, এই ঝুমকাগুলো আপনার উপরে একটা পাশা হয়, নিচে একটা ঝুমকা হয়। তারপরে এখানে কোয়ালিটির অনেক বিষয় আছে। তো যারা আর কি উপরে পাশা পড়তে পছন্দ করেন না, আংটা সিস্টেম পরেন অনেকেই আছে, তো তাদের জন্য এগুলো দেখতে পারেন তারা। যেমন আপনার এই যে একটা ঝুমকা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন পালকি ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে একদম বিগ সাইজ একটা ডিজাইন। এটা প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা করে। এটা প্রাইস থাকবে দুইশো টাকা করে। এবং এই ক্যাটাগরির মধ্যে পালকি ডিজাইনের আরও একটা সাইজ আমাদের কাছে আপনারা পাবেন, এই যে এইটা, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই ধরনের আরও বিভিন্ন ডিজাইনের ঝুমকা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
এর আগে তিন মাস করে সময় থাকতো, যদি বাড়িওয়ালা যাইতে চায়
সিলভার ঝুমকাগুলো দুইশো টাকা আছে, একশো টাকা আছে, একশো পঞ্চাশ টাকাও আছে।
আর এমনি আরো ঝামেলা হয় বা টাকা দরকার পড়ে, তিন মাসের টাইম দিতে বাড়িওয়ালারাও।
এই যে আমার হাতে এখন যেটা দেখছেন, এই যে আংটি প্রাইস দেওয়া আছে বোন, প্রত্যেকটা বক্সে প্রাইস দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে একদম একদম পিচ্চি সাইজ ঝুমকা, এবং এই পিচ্চি সাইজ ঝুমকাটাও আমাদের ইন্ডিয়া থেকে আমদানি করা প্রোডাক্ট।
সময় দেওয়া
অনেকে বলেন যে এত পিচ্চি ঝুমকা আসলে ভাইয়া এত একশো টাকা কিভাবে হয়? তো আসলে বোন, এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ইন্ডিয়া থেকে আনি, ঠিক আছে। তো আপনারা জানেনই যে এতটুকু একটা প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আইনা, সেটার উপরে আপনার আবার বিভিন্ন খরচপাতি হয়, তারপরে আবার শিফটিং খরচ আছে, বিভিন্ন খরচ টরচ বাদ দিয়ে আমরা একশো টাকা একটা প্রাইস দিই। এটা যারা আসলে বিজনেস করে তারাই বুঝতে পারবে যে এটা আমরা আসলে কি পরিমাণ এগুলাতে লাভবান হই। তো এই যে দেখতে পারতেছেন একশো টাকার মধ্যেও আমাদের কাছে বিভিন্ন সাইজের ঝুমকা আপনারা পেয়ে যাবেন।
একদম এগারোশো।
তারপরে আপনার থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকার মধ্যে এই যে এই ঝুমকাগুলো একশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। এগুলো আরও অনেক কালেকশন আমাদের কাছে আছে, এগুলো আসলে ভিডিওতে এইভাবে দেখানো সম্ভব না। তো ঝুমকার ক্ষেত্রে যারা নেবেন অবশ্যই তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, এটাই সবচেয়ে বেটার একটা অপশন হবে। তারপরে যে নতুন যে পায়েলগুলো, এই যে ঘুমুরের যে পায়েলটা আপনাদেরকে দেখাইলাম, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার ওই কি বলে সাড়ে পাঁচশো টাকা করে। এবং এটা খুব পরিমাণে স্টক আমাদের কাছে অলরেডি আছে, এবং খুব পরিমাণে ইয়ার কাপ, ঝুমকার কালেকশন, বিভিন্ন আইটেমই আমাদের কাছে এখন আপাতত অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ এবং দোয়া করবেন যাতে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন কিছু আপডেট দিতে পারি। এই জন্য সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।